আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। সুন্দর একটা বিকেলবেলা, আজকে রোদ হয় না, কালকে বিকেল থেকেই গরম কম আছে। কালকে বিকেল থেকে গরম মানে ধূপ কম, ঠান্ডা কম। বলতে গেলাম যে গরম ঠান্ডা কম আছে, বলছি গরম কম আছে। আজকে পুরো দিনটাই গরম পড়ছে। এটা আমাদের বাড়ির পাশে, বাড়ির পাশে আজকে সারাদিনই গরম পড়ছে, অনেক গরম পড়ছে। দুই দিন একটু কুয়াশা পড়ছে তো এই জন্য মানে শীত কম পড়লো মনে হয়। আজকে যেরকম বাতাস বইছে ফাল্গুনের সময়টা মনে হয় আজকে। এ বেটি, আমার মেয়েটা দেখেন কি দুষ্টু। আমার মা কাঁঠাল গাছে পানি দিছে, ওই যে কাদা নিয়ে নিয়ে তো ওই জায়গায় খেলা করছে। কাদা কিন্তু খুব পছন্দ করে। ওই দেখো বলে দিছে, দেখছো? ওটো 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 আব্বু, আব্বু ওটো ওটো না কেন? তোমার ভাল লাগে খেলতে? খেলো, রাত্রে গোসল দেবো। হ্যাঁ, সকিনার বলবো রাত্রে গোসল দিয়ে দিতে। খুব তেরা আমার মেয়েটা। নাও তাহলে ওটো না, আমি গেলাম, আবা গেলাম।
শিয়াল আইলো।
হ্যাঁ দেখো আব্বু গেলাম। তো প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, দেখেন ভালো তো লাগবে ইনশাল্লাহ। যে যেখানে আছেন দেশ ও দেশের বাইরে থেকে সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকেন। আজকে সত্যি গরম পড়ছে, অনেকটাই গরম পড়ছে।
আমি দেখো দিদা, বাবা।
তো বুয়া আপনি কি খাইছেন? দেখেন সন্ধ্যাবেলা ভাত খাইছে। কি দিয়ে? পুঁই শাকের মেথি।
না,
তোর মুখ দেখে না তুই, পুঁই শাকের মেথি দেখেন।
দেখাই তো যাচ্ছে সামনে।
তো সবাই ভালো থাকেন, আর দয়া করে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এই গরিবের চ্যানেলটা। তো আপনাদের ভালোবাসা ছাড়া তো কিছু হয় না। নার্ভাস থেকে কি করবো বলেন, যদি কিছু করতেই চাই, এখানে তো নার্ভাসের কিছু নাই, বলতেই হবে আপনাদের কাছে, কিছু না কিছু দুঃখ প্রকাশ করতেই হবে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।